যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আমরা যখন পেরেশানিতে পড়ে যাব, কেউ যখন আমাদেরকে বাঁচানোর জন্য আসবে না, ওই কঠিন মুসিবতের সময় আমার নবী আমার আপনার কাছে আসবেন, আমার নবী আমার আপনার কাছে আসবে আসবেন এসে আমার আপনার কাঁধের মধ্যে হাত রাখবেন, হাত রেখে বলবে, উম্মত, আজকের দিনে তুই কি পেরেশানির মধ্যে আছিস আমাকে বল, আমি আপনি সেই দিন মাথা নত করে ফেলবো। যখন মাথা নত করে ফেলবো, আমি কিন্তু বানিয়ে ঘটনা বলছি না, আপনি নুজাহাতুল মাজালিস খুলেন, আব্দুর রহমান সুফুরি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে এই ওয়াকিয়াটা বর্ণনা করছেন। তিনি বলছেন, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, হাসরের মাঠে যখন মানুষ পেরেশানিতে পড়ে যাবে, কেউ যখন বাঁচাবে না, সেই কঠিন মুসিবতের সময় নবী আসবে। নবী এসে বলবে, উম্মত, আজকের দিনে কি চাস, তোর মনে কি চাও আমাকে বল, আমি আপনি সেই দিন মাথা নত করে ফেলবো। মাথা নত করার সাথে সাথে আল্লাহ তাআলার আরশের মধ্যে ঢেউ উঠে যাবেন। আল্লাহ তাআলার আরশের মধ্যে যখন ঢেউ উঠে যাবেন, আমার নবী সেই দিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা, আমার উম্মতকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? ফেরেশতারা ডেকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতকে আজকে জাহান্নাম দিয়ে দেওয়া হবে, সে জাহান্নামী, তাকে আমরা ধরে ধরে জাহান্নামে নিয়ে যাচ্ছি। যখন এই কথা বলা হবে, এই কথা বলার সাথে সাথে আমার নবীর চোখ মুবারক দিয়ে পানি চলে আসবেন, আমার নবীর চোখ মুবারক দিয়ে পানি চলে আসবেন। আমার নবী যখন চোখ মুবারকে পানি জড়িয়ে জড়িয়ে কান্না করবেন, আল্লাহর গায়ে সহ্য হবে না, আল্লাহর আরশে সহ্য হবে না, আরশ সেই দিন তরতর করে কেঁপে উঠবে, আরশ সেই দিন তরতর করে কেঁপে উঠবে বাবা, আরশ সেই দিন তরতর করে কেঁপে উঠবে। আল্লাহ সেই দিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা, আজকের দিনে হাসরের মাঠ আমি সাজিয়েছি আমার হাবিবের জন্য, হাসরের মাঠ আমি তৈরি করেছি আমার হাবিবের জন্য, আজকের দিনে হাসরের মাঠটা আমি গুছিয়েছি, সুন্দর করে সাজিয়েছি আমার হাবিবের মর্যাদা বোঝানোর জন্য। আমার হাবিবের চোখে পানি, এটা তো আমি মেনে নিতে পারছি না। আজকের দিনে আমার হাবিব যা বলবে আমার হাসরের মাঠে তাই চলবে। সুবহানাল্লাহ।
कभी
আমি এই কথাটা কোত্থেকে বললাম যে হাসরের মাঠটা নবীর জন্য সাজিয়েছে? আপনি খুলেন কুরআনুল কারীম তিরিশ পারার মধ্যে, সম্ভবত পিছন থেকে আসলে তেরো থেকে চোদ্দ নম্বর সূরা, সূরাতুত তাকাসুর। সূরাতুত তাকাসুরের ব্যাখ্যা পড়বেন আপনি, তাফসীর পড়বেন। সূরাতুত তাকাসুরের তাফসীর করতে গেলে ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আল্লাহ তাআলা হাসরের মাঠটাকে তৈরি করবেন, সাজাবেন একমাত্র আমার নবীর, আমার নবীর শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য। আল্লাহ চাইলে বান্দাদেরকে, কিছু বান্দাকে জাহান্নামে, কিছু বান্দাকে জান্নাত দিয়ে দিতে পারতেন, হাসরের মাঠের দরকার ছিল না। একমাত্র হাসরের মাঠটাকে সাজাবেন আল্লাহ তাআলা আমার নবীর জন্য। সুবহানাল্লাহ। যখন হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, যখন ফেরেশতারা আমাকে আপনাকে টেনে খেসে খেসে জাহান্নামে নিয়ে যাবে, নবীজি সেই দিন আমার আপনার কাছে আসবেন, এসে জিজ্ঞেস করবে উম্মত কোনো সমস্যা আছে কিনা বল না। উম্মত সেই দিন মাথা নত করে ফেলবে। মাথা নত করার সাথে সাথে আমার নবী বুঝে যাবেন, আমার নবী বুঝে যাবেন। আমার নবী বুঝে গিয়ে ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, আমার এই উম্মতের আমলনামা কি নাপা হয়েছে? আমার এই উম্মতের মিজানের পালা কি টাঙানো হয়েছিল? তোমার কাছে, তোমাদের কাছে জানতে চাই। ফেরেশতাদের কাছে যখন জানতে চাওয়া হবে, ফেরেশতারা ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতের আমলনামা, অর্থাৎ আপনার এই উম্মতের আমলনামা ওজন করা হয়েছিল, নেকির পাল্লা হালকা, বদের পাল্লা ভারী হয়ে গিয়েছে। যখন এই কথা বলবে ফেরেশতারা, নবীজির সাথে সাথে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবে। নবীজি বলবে, উম্মত, তোর জন্য কত কষ্টই না করলাম, উহুদের মধ্যে আমাকে পাগল বলেছে, উহুদে দান দান মোবারক শহীদ করেছি, আমার আহলে বায়াতকে কোরবান দিয়েছি, যাদেরকে বাদাহাতুম মিন্নি আমার দেহের অংশ বলেছি তাদেরকে কোরবান দিয়েছি। উম্মত, তোর জন্য কি না করলাম, আমার দান দান মুবারক শহীদ করেছি। আমি যখন রাস্তা দিয়ে যাইতাম, রাত ছেলেপেলেরা আমাকে পাগল বলেছে, যখন নামাজে দাঁড়াতাম আমার পিঠের মধ্যে উটের নাড়ি বুড়ি দেওয়া হয়েছে, যখন আমি ইবাদত বন্দিগি করতাম আমাকে করতে দেওয়া হতো না, যখন রাস্তা দিয়ে যাইতাম পায়ের নিচে কাঁটা দেওয়া হয়েছে। আর এত কষ্ট আমাকে দিয়েছে উম্মত, একমাত্র তোর জন্যই আমি সবকিছু মেনে নিয়েছি। আমি একবার যদি আল্লাহ দরবারে ডেকে বলতাম, আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও, সাথে সাথে আল্লাহ ধ্বংস করে দিত। কিন্তু আমি নবী সেই দিনও সেই কথা বলি নাই, আমি ওই দিন সেই দিনও তাদের জন্য দোয়া করেছিলাম, উম্মত এত কিছু যে করলাম তোর জন্য, বিনিময়ে তুই কি দিলি? সেই দিন আমি আপনি লজ্জায় পড়ে মাথা যখন নত করে ফেলবো, কিতাব বলছে আমার নবী সেই দিন কান্না করতে করতে ওনার ডান হাত মোবারক ওনার পকেটের মধ্যে ঢুকাবেন। আল্লাহু আকবার। আমার নবী যখন ডান হাত মোবারক পকেটের মধ্যে ঢুকাবেন, পকেট থেকে কিতাব বলছে এক টুকরা কাগজ বের করবেন, ওই কাগজটার সাথে সাথে আমার নবীজি আমার আপনার নেকের পাল্লার মধ্যে দিয়ে দিবেন। যখন নেকের পাল্লার মধ্যে দিয়ে দেওয়া হবে, বাবা এতক্ষণ আমার আপনার বদের পাল্লা বাড়ি ছিল, এতক্ষণ আমার আপনার বদের পাল্লা বাড়ি হওয়ার কারণে জাহান্নামে চলে যাচ্ছিলাম, ফেরেশতারা টেনে খেসড়ে খেসড়ে জাহান্নামে নিয়ে যাচ্ছিল, নেকের পাল্লা হালকা ছিল, নেকের পাল্লা হালকা ছিল, বদের পাল্লা ভারী ছিল। কিন্তু আমার নবীর হাত মুবারকের কাগজ মুবারক যখন পাল্লার মধ্যে দেওয়া হয়েছে, মিজানের পাল্লায় ডান পাল্লার মধ্যে অর্থাৎ নেকির পাল্লায় দেওয়া হয়েছে, নেকির পাল্লায় দেওয়ার সাথে সাথে এতক্ষণ ছিল বদের পাল্লা ভারী, আমার নবীর কাগজ মুবারক পড়ার কারণে সাথে সাথে আমার আপনার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহান।